ইস্কন নামক দালালদেরকে লেলিয়ে দিয়েছে বাংলাদেশের দাঙ্গা লাগাই দেওয়ার জন্য যার ধরুন পায়ে দিয়ে ঝগড়া করছে বিশেষ করে যে জাহিলিয়াতের উপর বিগত বছর তারা হিন্দুত্ববাদ প্রতিষ্ঠানের জন্য আন্দোলন করেছে বাংলাদেশে মাত্র পাঁচ পার্সেন্ট জনসংখ্যা হয়ে সরকারি চাকরির প্রশাসনিক কোঠায় পঁচিশ পার্সেন্ট সুবিধা ভোগ করেছে যে কোনো থানায় যদি আপনি চলে যাবেন আগে দেখেছেন থানার ওসি হিন্দু তদন্ত ওসি হিন্দু পুলিশ কর্মী সনারা হিন্দু আপনি সচিবালয় যাবেন মাদ্রাসা মাদ্রাসা শিক্ষার যে সচিবালয় রয়েছে সেই সচিবালয়ের যিনি সচিব আছেন তিনি হিন্দু নাওজুবেলা বলেন হিন্দু দিয়ে গোটা দেশটাকে তারা বলে ফেলেছিল যার কোথাও মাহফিল করতে গেলে পারমিশন নিতে নিতে কমিটির বারোটা বেজে যেত উরাণের কথা বলতে আমরা স্বাধীনভাবে বলতে পারি নাই ডিসি অফিস থেকে শর্ত দেওয়া হতো আমাদের মাহফিলে চোদ্দটা শর্তের মধ্যে প্রথম শর্ত হচ্ছে সরকারের বিরুদ্ধে টু শব্দ করা যাবে না কেন করা যাবে না সরকার প্রতিনিয়ত ইসলাম বিরোধী কর্মকাণ্ড করেছে আমরা কথা বলবো না তো বলবে কে কোরআন তো বলেছে প্রতিবাদ করতে হবে মুসলমান নিধনের চক্রান্ত করে এত শান্তি সুখের সন্ধানে দেশের মধ্যে থাকার পরেও এই দেশের প্রতি তাদের কোনো মোহাব্বত নেই ভালোবাসা নাই রাষ্ট্র স্বাধীন হওয়ার পর থেকে ওর চক্রান্ত মাথাচাড়া দিয়ে দাঁড়িয়েছে ইস্কনের সদস্যরা আমি আজকে ভর মজলিসে অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি ইস্কনের যে ইস্কনের প্রধান গুরু যাকে গ্রেফতার করা হয়েছে চিন্ময় কৃষ্ণদাস। এই চিন্ময় খ্রিস্ট দাসের ব্যাকগ্রাউন্ডটা আমরা দেখেছি অনলাইন সোশ্যাল মিডিয়ার দেখেছি এই লোকটার চরিত্রের মারাত্মক ঘাটতি রয়েছে অসংখ্য শিশু বলৎকারের সাথে জড়িত কথা বলে না কেন শুধু কি তাই হিন্দু মুসলিম দাঙ্গা লাগিয়ে দেওয়ার জন্য যে উস্কারিমূলক নিয়ত কথা সে বলেছে এমনকি কোমলমতি শিশু বাচ্চাদেরকে স্কুলে পূজার প্রসাদ খাইয়ে শিশু বাচ্চাদেরকে রাম রাম জয় শ্রীরাম স্লোগান দিয়েছে যদি কন্যাউজুবিল্লা এগুলা করেই ওরা খান্ত হয় নাই ওরা এই দেশের আলেমদেরকে টার্গেটে পরিণত করেছিল গতকালকে অ্যাডভোকেট সাইফুল ইসলাম নামক এক তরুণ অ্যাডভোকেট তাকে আদালত প্রাঙ্গণ থেকে পিছন দিক থেকে সু মেরে নিয়ে গিয়ে প্রকাশ্য দিবালকে দিনের বেড়ায় ঠান্ডা মাথায় ছুরি দিয়ে জবাই করে হত্যা করেছে মুসলমানদের দেশে পাঁচ পার্সেন্ট হয়ে পঁচানব্বই পার্সেন্ট লোকের সাথে এরা কম্পিটিশনে আসতে চায় আপনারা বুঝেন না কেন আসতে চায় এদের এই এই সমস্ত নাচানাচির ছাগল তো এমনি নাচে না ছাগলের একটা খুটির জোর থাকে কথা বলতে হবে ঠিক কিনা ওরা মনে করে ভারতের প্রভুরা আমাদেরকে রক্ষা করবে আমরা এই চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারী তাদেরকে বলবো ভারতের প্রভুরা তোমাদের মা শৈদাসালী হাসিনাকে রক্ষা করতে পারে নাই স্বৈরাচারী হাসিনাকে ওরা রক্ষা করতে পারে নাই ব্যর্থতার মালা নিয়ে জুতার মালা নিয়ে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে ইস্তনের সদস্য মুসলিম যুবকরা ঘুমিয়ে থাকার সুযোগ নাই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো রাষ্ট্রদ্রোহিতার মামলার আসামি এই কৃষ্ণ দাস ঠিক কিনা বলেন চট্টগ্রামে বাংলাদেশের পতাকার উপরে ওদের যে গেরুয়া পতাকা আছে সেই পতাকা উড়িয়েছে একটি স্বাধীন রাষ্ট্রে দেশের পতাকার উপরে ওরা গেরুয়া পতাকা উড়িয়ে ওরা এই দেশের মধ্যে দেশদ্রোহিতা করেছে সেই দেশদ্রোহিতার মামলায় গ্রেফতার কিন্তু আসামিকে দেখলাম আদালত প্রাঙ্গনে যখন প্রিজন ভ্যান থেকে আনা হচ্ছে হাতের মধ্যে কোনো হ্যান্ড কাপ নাই পায়ের মধ্যে কোনো ডান্ডা বেরি নাই অথচ একটা রাষ্ট্রের জন্য সবচেয়ে ভয়ঙ্কর দুশ্মন হচ্ছে রাষ্ট্রদ্রোহিতা কথা বলতে হবে ঠিক না এত বড় আসামির হাতে হ্যান্ড নাই অথচ বিগত জীবনে আ। তাদেরকে আদালতে যখন তোলা হয়েছে শুধু কি হ্যানকা পায়ের মধ্যে ডান্ডা বেরিয়ে দেওয়া হয়েছে বুলেট প্রুফ জ্যাকেট পরানো হয়েছে মাথার মধ্যে হেলমেট দেওয়া হয়েছে দৃশ্য দেখে মনে হয় কত বড় সন্ত্রাসীকে আদালত প্রাঙ্গণে আনা হচ্ছে আলেমদের সাথে একরকম আইন আমাকে দু সালে যখন ধরে নিয়ে গিয়েছিল আমার হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগিয়েছে গরুর রশি বেধে বেঁধে টেনে আদালতে হাজির করেছে পুলিশকে জিজ্ঞেস করলাম আচ্ছা আমরা কি দৌড় দেওয়ার লোক নাকি আমাদেরকে গুরু ঋষি দিয়ে বাঁধলেন কেন হ্যান্ডকাপ লাগালেন কেন আমরা কি চোর বাটপার নাকি বলো হুজুর এটা আইন আমার প্রশ্ন হচ্ছে আমাদের হাতে হ্যান্ডকাপ পরাতে গেলে দেশের আইন আছে আর তোমাদের প্রভু চিন্ময় কৃষ্ণ দাসের হাতে হ্যান্ডকাপ নাই এখন আইন গেছে কোথায় আলেমদের পায়ে ডাণ্ডা বেরি পরিয়ে তখন আইন ছিল এখন ডান্ডা বেঁধে গেল কোথায় সুতরাং আলেমদের সাথে জুলুম করা হবে আর জালেম খুনিদের সাথে পীড়িত করা হবে মুসলমানরা তা বরদাশ করবে না গণহত্যা এবং জুলাই আগস্টের খুনি যারা গ্রেফতার হয়েছে ওদিন ডাকলাম হাসানুল হক ইনু প্রিজন ভ্যান থেকে হাসতে হাসতে নামতেছে আমার প্রশ্ন হচ্ছে কুখ্যাত সন্ত্রাসী জুলাই আগস্টে আড়াই হাজার মানুষকে যারা নর পিসের মতো খুন করেছে যারা হত্যা করেছে লাশগুলি আগুন দিয়ে পুড়িয়ে ছাই বানিয়ে দিয়েছে এমন নর পিসদেরকে এইভাবে হাসতাম মন রাখবেন দেশের দুশ্মন যারা ইসলামের দুশ্মন যারা তাদের সাথে কোনো আপোষ চলবে না ঠিক কিনা বলেন এই কথা কোরআনে আছে না নাই আমি বলি নাই আল্লাহ বলেছে লা তাজিদু কওমা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইয়াদুনা মান হাদাল্লাহ ওয়া রাসূলা আমি আল্লাহ এবং আমার রাসূলের সাথে যাদের দুশমনী থাকে তারা কোনোদিন এদের সাথে কোনো সুসম্পর্ক রাখতে পারে না দৈনিক প্রথম আলো পত্রিকা এবং ডেইলি স্টার এই সমস্ত পত্রিকাগুলা এদেশের দেশের স্বাধীনতার দুশ্মন ভারতের পাঁচ গুলাম কথা বলতে হবে ঠিক কেন জন্য বলেন